সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমি আপনাদের সামনে এই সপ্তাহের অর্থাৎ সাপ্তাহিক চাকরি পত্রিকাটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই পুরো সপ্তাহের যত প্রকার চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে সবগুলো আজকে আপনাদের সামনে হাইলাইট করার চেষ্টা করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এই চ্যানেলের মাধ্যমে আপনারা প্রতিনিয়ত চাকরির রিলেটেড সকল ধরনের সার্কুলারগুলো সবার আগে পেয়ে যাবেন। চলুন দর্শক, দেরি না করে শুরু করা যাক। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি প্রকাশিত হয়েছে। পুরো সপ্তাহের চাকরির খবর, এখানে বিভিন্ন ধরনের চাকরির নিয়োগগুলো দেওয়া আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দর্শক, এখানে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেটি হচ্ছে Dhaka Mass Transit Company Limited. এই Dhaka Mass Transit Company Limited তারা নিয়োগ সার্কুলার প্রকাশ করেছে। পদ সংখ্যা রয়েছে 120 জন। 120 জনের তারা সার্কুলারটি প্রকাশ করেছে। এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে এবং যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে। আপনারা সম্পূর্ণ সার্কুলারটি ভালোভাবে পড়বেন, পড়ে তারপরে আপনারা আবেদন করবেন। দর্শক, আজকে শুধু আমি এই সপ্তাহে যত প্রকার নিয়োগগুলো প্রকাশিত হয়েছে সবগুলো হাইলাইট করার চেষ্টা করব, আপনারা বিস্তারিত দেখবেন, দেখে তারপরে আবেদন করবেন। দর্শক, এক নম্বরে আপনারা দেখতেই পাচ্ছেন Dhaka Mass Transit Company Limited, পদ সংখ্যা 120 জন। তারপরে দর্শক, এখানে আরও একটি মেগা সার্কুলার রয়েছে, সেটি হচ্ছে দর্শক দেখেন bankers selected committee, bankers selection committee, পদ সংখ্যা রয়েছে 608 জন, পদ সংখ্যা 608 জন। এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতাও চেয়েছে। আপনারা সম্পূর্ণ ভালোভাবে পড়বেন, পরে তারপরে আবেদন করবেন। দর্শক, তারপরে যে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেটি হচ্ছে দর্শক এখানে দেখতেই পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, পদ সংখ্যা রয়েছে 363 জন। এখানে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আসবেন এই চ্যানেলে গিয়ে। তাছাড়া এখানে আপনারা ভালোভাবে পড়বেন, পরে তারপরে আবেদন করবেন। দর্শক দেখেন নিচে আরও অনেকগুলো সার্কুলার রয়েছে, বিশাল বড় বড় সার্কুলার প্রকাশিত হয়েছে। দর্শক দেখেন এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC-তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা রয়েছে 99 জন, 99 জন পদ সংখ্যা রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরিতে আপনারা আবেদন করবেন, ভালোভাবে দেখে তারপরে আবেদন করবেন। দর্শক, তারপরে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা রয়েছে 36টি। এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরিগুলো আপনারা দেখবেন, শিক্ষাগত যোগ্যতা দেখবেন, দেখে তারপরে আবেদন করবেন। দর্শক, এখানে আরও একটি অনেক বড় সার্কুলার TMSSA চাকরি, এটি একটি এনজিও চাকরি। দেখেন পদ সংখ্যা রয়েছে 2900 জন, 2900 জন তারা লোক নিয়োগ দিবে। দেখেন শাখা ব্যবস্থাপক রয়েছে, শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার ফিল্ড সুপারভাইজার, সহকারী ফিল্ড সুপারভাইজার, বিনিয়োগ কর্মী। দেখেন বিভিন্ন ধরনের ক্যাটাগরি বিভিন্ন পদের তারা সার্কুলার প্রকাশিত করেছে। আপনারা যারা এনজিওতে চাকরি করতে চান তারা কিন্তু অবশ্যই এখানে সার্কুলারটি দেখে তারপরে আপনারা আবেদন করতে পারেন। তাছাড়া এই চ্যানেলে এই TMSS এ বিষয়ে একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি আপনারা দেখে আসুন, দেখে তারপরে আবেদন করবেন, সেখানে বিস্তারিতভাবে বলা রয়েছে। দর্শক দেখেন, তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা রয়েছে 63 জন। এখানে ভালোভাবে দেখবেন, বিভিন্ন ক্যাটাগরি দেখবেন, দেখে তারপরে আবেদন করবেন। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে 11 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, আপনারা দেখবেন, দেখে বিস্তারিত পরে তারপরে আবেদন করবেন। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের তারা সার্কুলার প্রকাশিত করেছে, 38 জন লোক নিয়োগ দিবে। এখানে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরিগুলো আপনারা দেখবেন, দেখে তারপরে আবেদন করবেন। দেখেন বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে। দর্শক দেখেন, তারপরে আরও নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, এখানে তার সার্কুলার প্রকাশ করেছে, 39 জন নেবে। এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরিগুলো দেখবেন, দেখে তারপরে আপনারা আবেদন করবেন। দর্শক দেখেন, দর্শক এখন দ্বিতীয় পাতায় যে বিস্তারিত প্রত্যেকটা চাকরি সার্কুলারের বিস্তারিত দ্বিতীয় পাতায় দেওয়া আছে, আপনারা ভালোভাবে পড়বেন, পরে তারপরে আপনারা আবেদন করবেন। দেখেন ইসলামিক ফাউন্ডেশনে বাংলাদেশ, এখানে চাকরি সার্কুলার প্রকাশিত করেছে, বিভিন্ন ধরনের পদ রয়েছে, এই পদগুলো আপনারা পড়বেন, পরে তারপরে আবেদন করবেন। এখানে বিভিন্ন ধরনের আবেদনের নিয়মাবলী দেওয়া আছে, আপনারা নিয়মগুলো পড়বেন, পরে তারপরে আবেদন করবেন। দেখেন Dhaka mass transit company limited, এখানে বিভিন্ন ধরনের নিয়োগগুলো দেওয়া আছে, আপনারা পড়বেন, পরে তারপরে আবেদন করবেন। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দর্শক দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন TMSS এ চাকরি, এখানে বিস্তারিত দেওয়া আছে, বিস্তারিত ভালো পড়বেন, পরে তারপরে আবেদন করবেন। দর্শক দেখেন, দর্শক আমি চাচ্ছি অল্প সময়ের মধ্যে আপনাদের সম্পূর্ণ সার্কুলারটি দেখিয়ে দেওয়ার জন্য, আপনারা অবশ্যই সম্পূর্ণ সার্কুলারটি দেখবেন, দেখে তারপর আবেদন করবেন। দেখেন রপ্তানি উন্নয়ন ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিভিন্ন ধরনের পদ রয়েছে, পদগুলো দেখে তারপর আবেদন করবেন। তারপর দেখতে পাচ্ছেন ন্যাশনাল গ্যাস্ট্রো লিভার ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখেন বিভিন্ন ধরনের নিয়োগগুলো আপনারা দেখবেন, দেখে তারপরে আবেদন করবেন। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারপর দর্শক আরও একটি মেগা সার্কুলার হচ্ছে, সেটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে 662 জন পদ সংখ্যা রয়েছে। দেখেন এখানে বিভিন্ন ক্যাটাগরি পদ রয়েছে, পদগুলো দেখবেন, দেখে তারপরে আপনারা আবেদন করবেন। দর্শক এ সম্পর্কে বিস্তারিত ভিডিওগুলো চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখানে দেখে এসে তারপরে আবেদন করতে পারবেন। দেখেন দর্শক, আজকে অল্প সময়ের মধ্যে আপনাদের সম্পূর্ণ সার্কুলারটি দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আরও একবার হাইলাইট করে দিচ্ছি, দেখেন। দর্শক, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এরকম সবার আগে সকল ধরনের চাকরি সংক্রান্ত আপডেট তথ্যগুলো সবার আগে পেয়ে যাবেন। দর্শক, আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।